হ্যালো, আপনাদের অনুভূতি কি, কেমন লাগতেছে আজকের আমাদের ট্যুর? হ্যালো গাইস, আমরা হচ্ছে গিয়ে বুড়িমারি স্থল বন্দরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখানে আমাদের তিনটা গাড়ি এবং আমরা আছি। আমার এখানে গাড়ি চালাচ্ছে হচ্ছে এসআই রিমন। তবে একটা মজার বিষয় খেয়াল করবেন যে আমরা যারা পিছনে বসে আছি তাদের সবার ড্রেস একই। একটু আমাকে দেখাই, এই যে ওরা যাচ্ছে, আমরা এখন যাচ্ছি। বিস্তারিত কথা হবে যেতে যেতে অনেক।
ভালো তো, ভালো নিয়ম। কি বলবো, তোমার কাছে যেটা দুঃসংবাদ, আমার কাছে সেটা সুসংবাদ।
হাই গাইস,
সামনে।
ঠিক আছে। হ্যাঁ গাইস, কি অবস্থা? এই যে আমরা চলছে।
হাই হ্যালো, আজকে আমরা সুদূর সুরিবাড়ি বাজার থেকে বুড়িমারি তিনবিঘা করিডোর, আবার পাটগ্রাম দিয়ে আবার শুরুতে ফিরবো। সেই লক্ষ্যে আমরা আজকে বাসা থেকে বের হলাম। দেখা যাক এর শেষ কোথায় হয়। এই যে কি সুন্দর পরিবেশ, অনেক সুন্দর একটা পরিবেশের মধ্য দিয়ে যাচ্ছি, খুবই ভালো লাগতেছে। আপনারা যেই তারকাটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ইন্ডিয়ার তারকাটা, আর আমরা এই পাশ দিয়েই যাচ্ছি। তো হচ্ছে যে সবাই এখানে আমরা এইদিকে যাচ্ছি। এই যে ব্রিজ দেখা যাচ্ছে একটা, ওই যে ওখানে একটা ব্রিজ দেখা যাচ্ছে, ব্রিজটা আমরা দেখতে পাচ্ছি। আমরা আজকে দেখাতেই থাকবো এভাবে। এখানে যে তারকাটা দেখতে পাচ্ছি সেই তারকাটা
আসতে যাও বন্ধু।
ওনাকে বাদ দিয়ে।
Bharat না? হয়, welcome to India. Bye bye.
দাঁড়া, আমি আসি তাইলে।
Tata India.
Hi guys. Bye bye India.
আরে ভাই, এদিকে আয়। এই যে একটা ঝান্ডু বাম নিলাম, আর হচ্ছে কি আমার সাবান একটা, আর এই যে এই চকলেটটা নেবো, ওই।
নে, সব নে, সব নে।
বাবলু ভাইয়ের চোখ কেবল উঠছে। দাঁড়া।
যখন 200 টাকা প্লেট টাকা ব্যাগের পাইলেন না, হ্যাঁ মাটি যাবার কলেজ গায়ে দিলে
কি অভাবে ছেলে পেলে রে, সামান্য একটু ভাজি দিয়ে খাচ্ছেন।
খাবো একটু খাই খাই খাই।
পুলিশের উপপরিদর্শক হয়ে সামান্য একটু ভাজি দিয়ে ভাত খাচ্ছে। সি সি সি।
নাই পয়সা নাই রে ভাই,
আরে এই যে ক্ষুধার্ত, এত ক্ষুধা লাগছে সে ভাত মুঠি করে খাচ্ছে।
সব পয়সা ভূমিতে।
আরে
নাই পাথরের পয়সা নাই।
ভাই 3 দিন যাবো তো ভাত খাই নাই, ভাত খাইয়ে আর লোভ সামলে পাচ্ছি না।
এই টেবিলে এখনো খাবার দেওয়া হয় নাই। এই যে ক্ষুধার্ত পাবলিক পানি খেয়ে পেটকে সান্ত্বনা দিচ্ছে, ঠিক আছে। এদেরকে তরকারি দিয়ে দিছে। কি কি দেওয়া হয়েছে দেখি। এখানে তো গরুর কালাভুনা,
কালা ভুনা
গরুর কালাভুনা, ঠিক আছে। এদেরকে দিয়ে দিছে, কিন্তু আমাদেরকে এখনো দেয়নি। আমরা অপেক্ষা করতেছি, দিলেই আমরা খাওয়া শুরু করবো। একজনকে ভাত দিয়েছে, দুইজনকে দিয়েছে, এই তো নিয়ে এসেছে ভাত।
পাকিস্তানের চালটা ভালো হবে।
আমরা এখন খাওয়া দাওয়া করবো, করার পরেই বিস্তারিত কথা হবে।
400 টাকা কেজি ইন্ডিয়ান না ভালো না।
এই লোকেশনটা অনেক জোস।
আমাদের দেশে
গাইস, এখানে একজন আবার এর হচ্ছে গিয়ে গরুতে সমস্যা, এখানে কত বড় একটা মাছ দিয়েছে তাকে। বিশেষ কি মাছ এটা রে? রুই মাছ। তোমার কি মাছ খুব পছন্দ? মজা করে খেয়ে নাও।
সে সাধু, সে সাধু।
আরে বাবুরে, এ তো ভাত এক প্লেট শেষ করে আলাইছি।
সন্ন্যাসী।
দেখি আমাদের এখানে কি অবস্থা। ভাজি, এই কিরে তোরা আমাকে রেখে খেয়ে নিচ্ছিস? এই যে আমাদের মাংস চলে এসেছে।
ছবি তুলি এত।
ইন্ডিয়া।